আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বরিশাল বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের গণিত বিষয়ের এমসিকিউর সম্পূর্ণ সমাধানগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের গণিত এমসিকিউ পরীক্ষার প্রশ্নটি চাইলে এখান থেকে মিলিয়ে নিতে পারো, আর কার কতগুলো এমসিকিউ সঠিক হয়েছে সেই বিষয়টি তুমি এখান থেকে নিশ্চিত হয়ে নিতে পারো। শিক্ষার্থীরা, ক্লাসের শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্যার তোমাদেরকে এখান থেকে গ সেটের অ্যান্সারগুলো দেখাচ্ছি। সবগুলো সেটের প্রশ্ন একই, বাট তোমাকে একটু খুঁজে মিলিয়ে নিতে হবে। আচ্ছা, তো দেখো এক নাম্বার, এটার উত্তর হচ্ছে ক দুই, অর্থাৎ আঠারো এর থ্রি রুট থ্রি ভিত্তিক লগ কত, এটার উত্তর হচ্ছে ক দুই। A X plus B Y equal A square, এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, এটার উত্তর হচ্ছে এক্স ওয়াই এর মান হচ্ছে শেষের গ এ এবং শূন্য। তিন নাম্বার, বার্ষিক ষাট পার্সেন্ট হার মুনাফা সাতশো টাকা, কত বছরের সরল মুনাফা দুই হাজার সরি দুইশত পঁয়তাল্লিশ টাকা হবে, এটার উত্তর হচ্ছে ক পাঁচ বছর। চার নাম্বার, এটার উত্তর হচ্ছে শেষের গ, অর্থাৎ সবগুলোই হবে। পাঁচ নাম্বার, এখানে এটার মান হচ্ছে খ চার, এরপর এটার মান হচ্ছে শেষের গ দুই। সাত নাম্বার, নিচে দৈর্ঘ্য এবং বাহুর দ্বারা ত্রিভুজ অঙ্কন করা সম্ভব কোন ক্ষেত্রে, এখানে এটার উত্তর হচ্ছে খ। আট নাম্বার, এটার উত্তর হচ্ছে এখানে এ বি এর মান কত, এটার উত্তর ক। আচ্ছা, আমরা ডান পাশ থেকে দেখব, ডান পাশে বাকিগুলো রয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানিয়ে দিবা। নয় নাম্বার এই প্রশ্নটা, এখানে এটার উত্তর ক। দশ নাম্বার, এখানে এটার উত্তর হচ্ছে খ। এগারো এর উত্তর গ, বারো এর উত্তর হচ্ছে শেষের গ, তেরো এর উত্তর খ, চোদ্দ এর উত্তর গ, পনেরো এর উত্তর ঘ, এরপরে ষোলো এর উত্তর হচ্ছে গ, সতেরো এর উত্তর শেষের গ। আচ্ছা, আঠারো নাম্বার, আঠারো এর উত্তর খ, উন্নতি কোণ কত, এটা খ। উনিশ, এটার উত্তর গ, তিনটি বাহু এদের অন্তর্ভুক্ত দুইটি কোণ। বিশ, এখানে চিত্রটা দেওয়া আছে, এটার আলোকে থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। একুশ, এটা হচ্ছে শেষের গ এক সেন্টিমিটার। বাইশ, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলে এখানে নিচের কোনটি সঠিক, এখানে শেষের ঘ, আর সরি শেষের ঘ না গরু গ। এরপর তেইশ নাম্বার, এখানে ক্রমিক সমানুপাত, তো এক্ষেত্রে সবগুলোই সঠিক, ঠিক আছে, অর্থাৎ শেষের গ। চব্বিশ, এখানে এটার উত্তর হচ্ছে ক। পঁচিশ, এটার উত্তর হচ্ছে গ। আচ্ছা, সেক্ষেত্রে তোমরা একটু তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নিবে, আর কার কতগুলো এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। এখান থেকে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান কত, এখানে এটার উত্তর ক উনিশ। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে এটার উত্তর শেষের গ। আঠাইশ, কোনো বৃত্তের ব্যাসার্ধ, এটার উত্তর হচ্ছে খ। এরপরে উনত্রিশ, এই চিত্রের আলোকে এখানে এটার উত্তর হচ্ছে খ এক ও তিন। তিরিশ, এটার উত্তর ক, ঠিক আছে। আচ্ছা, সেক্ষেত্রে তোমরা অবশ্যই নিশ্চয়ই তোমাদের প্রশ্নের সাথে এগুলো মিলিয়ে নিয়েছো এবং তোমাদের কার কতগুলো এমসিকিউ সঠিক হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবা। সেক্ষেত্রে তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।